আসসালামু আলাইকুম। আমার প্রিয় বোনদেরকে, আমার প্রিয় ভিউয়ার্সদেরকে জানাই আমার আন্তরিক প্রাণঢালা শুভেচ্ছা আমার ব্লগে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমার ছেলের হাতটা দিয়ে আমার ব্লগটি শুরু করলাম। হাতের অবস্থাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওর হাতে যে কি সমস্যা হয়েছে, আসলে কি থেকে কি হয়ে যায় আমাদের জীবনে আমরা কিছুই বলতে পারি না, বুঝতে পারি না। তো সব ব্যাপারে আমরা একটু সতর্ক থাকবো, অল্পটাকে কোনোভাবেই নেগলেন্সি করা যাবে না। আমরা ভেবেছি ও একটু ব্যথা পাচ্ছে, ঠিক হয়ে যাবে। এই যে একটু নেগলেন্সি করেছি তার বিনিময়ে অনেক কষ্ট পেয়েছে ছেলেটা, আর আমরা অনেক পেরেশানি করতে হয়েছে। তা একটু ড্রেসিং করে দিচ্ছে ওর আব্বু, এখন ফটি খুলে ফেলছে আর কি অপারেশনের পরে। তো দেখতে পাচ্ছেন কেমন যেন ফোসকা ফোসকা হয়ে যাচ্ছে, চামড়াগুলো উঠে যাবে মনে হয়। তো আমরাও ফোসকার মতো হয়ে যাতে আমরা একটু চিন্তিত হয়ে পড়েছি। ভাবলাম কোনো আবার হ্যাঁ মশা টশা হচ্ছে কি না, পরে না দেখি যে এটা চামড়া। তো যাই হোক, ড্রেসিং টেসিং করার পরে এখন মোটামুটি একটু ভালোর দিকে আছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে সকালবেলা আমি একটু ওদেরকে নাস্তা দিব, এই জন্য একটু ডিম ভাজার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ একটু কুচি করে নিচ্ছি। বেশি পরিমাণে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো নিয়ে এখন হাঁসের ডিম ভেজে নিচ্ছি ওদের জন্য। কারণ মুত্তাকি কোচিংয়ে গিয়েছে, কোচিং থেকে এসে খিদে লেগেছে, আর মুনতাসিরও আজকে সকাল সকাল উঠেছে। তো ওদেরকে আজকে ডিম দিয়ে পরোটা দিয়ে ঝাল ঝাল করে ভেজে দিচ্ছি, ওরা এটাই খাবে। আমরা দুজন আর একটু পরে খাবো, কারণ আমরা মাছ রান্না করতেছি, ওটা দিয়ে খাবো চিন্তা করতেছি আর কি, ডিম দিয়ে ভালো লাগতেছে না এই জন্য। তো পরোটাগুলো ভেজে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي
তো ওদেরকে টেবিলে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এদিক দিয়ে আমি মাছটা বসিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, তারপর টমেটো দিয়ে দিব তেলে একটু ভেজে, তারপরে একটু রসুন, আদা রসুনও একটু দিয়ে দিচ্ছি বাটা। তো আমার প্রিয় বোনেরা আমাকে কমেন্ট করেন, আসলে আমি ইদানিং কমেন্টের উত্তর দিতে পারিনি, এই জন্য অনেক অনেক দুঃখিত। তো আমার এক প্রিয় বোন মাহিমা মুন্নি আপু, উনি আমার খুবই প্রিয় এক বোন, অনেক মানে আমার ফার্স্ট টাইম থেকে ভিডিওর কমেন্ট করেন চিটংয়ের আপু। তো অনেক দিন আসলে উনি কমেন্ট করেন না, আমার খুব মনে পড়তেছে, কিন্তু একদিন ফোনও দিয়েছি, মানে ইমোতে ফোনও ধরেন নাই। তো গত রাতে উনি ফোন দিয়েছেন, আমাকে বলেছেন উনি অভিমান করেছেন, আমিও বুঝতেছি উনি রাগ করেছেন, কিন্তু আমি ভিডিওতে আসলে ওনাকে খুঁজিনি, এটাই হলো রাগের মূল কারণ। তো আসলে অনেক সময় অনেক কিছু মনে আসে না, এই জন্য মাহিমা মুন্নি আপুকে অনেক অনেক সরি বলে নিচ্ছি আমি আমার ভিডিওর মাধ্যমে। তো আসলে সব বোনদেরকেই মানে মনে পড়ে, সবাই যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, সবাইকে চিনি, মানে নাম দেখলে বুঝি কে কোনভাবে আমাকে ভালোবাসেন বা পছন্দ করেন, তো এটা আসলে বোঝা যায়। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা যারা আমাকে সব সময় সাপোর্ট করে আসছেন কমেন্ট করে করে সুন্দর সুন্দর আন্তরিকতা দিয়ে। তো আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করি। তো মাছটা কষানোতে দিয়ে আমি এদিক দিয়ে একটু পিঠা বানিয়ে নিচ্ছি। এখানে আমি আসলে আধা কাপ চাউলের গুঁড়া দিয়েছি, আধা কাপ ময়দা দিয়েছি, আর বেশি পরিমাণে আমি একটু নারিকেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুধ। দুধটা একটু পরিমাণ দেখে দেখে দিচ্ছি আর কি, বেশি পাতলাও করবো না আবার বেশি গাঢ়ও করবো না এই ডোটা। তো একটু স্যান্ডউইচ মেকারে আমি দিব, একটু মিষ্টি মিষ্টি সকালে খেতে মন চায় সে কারণে। তো এখন প্রায় 11টা বেজে যাচ্ছে। আমরা দুজন এখনও করিনি, ওরা নাস্তা করে নিয়েছি, আমরা দুজন একটু এখনই করে নিব আর কি, গরম গরম। আমার হাজব্যান্ড ওর একটু পেটটা ভালো নেই, এই কারণে ও আজকে একটু উঠতে দেরি করেছে। আর এই দিক দিয়ে আমি আমার কাজগুলো <laughs> কমপ্লিট করে নিচ্ছি, এই জন্য একটা সুবিধা পেয়েছি।
এগুলো একটু ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমি এখন স্যান্ডউইচ মেকারটাও গরম হতে দিয়ে দিয়েছি। আর ডোটা এভাবে করে নিয়েছি। স্যান্ডউইচ মেকারে এভাবে করে নিলে আমি একটু এখানে সোডা দিয়েছি আর কি, খাওয়ার সোডা, চিনি এইসব তো ছিলই, আর একটা ডিম ভেঙে দিয়েছি। খুবই নরম, মানে খুব সফট পাউরুটির মতো হয়, খেতে অনেক ভালো লাগে আর একদমই তেল ছাড়া ঝটফট হয়ে যায় প্যানকেকের মতোই। তো এটা একটা ভালো, আর কোনো ফোড়ার সম্ভাবনা থাকে না, খুবই সুন্দরভাবে হয়ে যায়। আমি একটু বেশি দিয়ে দিয়েছি প্রথমবার, তো একটু এদিকে নিয়ে আসতেছি। তো সকাল বিকেলে আসলে আর হুট করে মেহমান চলে আসলে এরকম ঘরে তো গুঁড়ি চিনি এগুলো থাকে, এভাবে আমরা তৈরি করে দিতে পারি। আর এভাবে ডো করে আসলে ফাইফে নেওয়া করা যায়। তো এদিক দিয়ে আমার মাছটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, আমি আরেকটু পানি দিব, দিয়ে তারপরে হ্যাঁ নামিয়ে নিব আর কি। একটু লবণ কম হয়েছে, এই কারণে একটু লবণ দিয়ে দিয়েছি। তো এই তো আমার এই তুলতুলে একদম নরম নরম স্যান্ডউইচ, মিষ্টি স্যান্ডউইচ হয়ে গিয়েছে। এই যে একদম মানে ফোমের মতো আর হচ্ছে একদম পাউরুটির মতো হয় এইভাবে করলে খুবই টেস্ট লাগে আসলে। আমি একটু কড়া করে এগুলো বানিয়ে নিচ্ছি, কড়া করে বানালেও ভালো লাগে এই জন্য।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد.
তো এদিক দিয়ে মাছটা মোটামুটি হয়ে এসেছে, আমি পাশের চুলে নিয়ে গিয়েছি। আর এদিক দিয়ে আমি একটু মুরগির মাংস রান্না করব, সে কারণে মশলাপাতিগুলো কষিয়ে নিচ্ছি।
بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال الظلماني، خص بسبع المثاني وحوال الظلماني، ما له في خلق ثاني وعليه
তো রান্না করতে করতে আমার মিষ্টি পিঠাটাও হয়ে গিয়েছে, সবগুলো কমপ্লিট। এখন টেবিলে দিয়ে দিব।
তো এক কাপ মানে আধা কাপ আধা কাপ এক কাপ গুঁড়িতে অনেকগুলো পিঠা হয়েছে, দেখতে পেরেছেন। তো মুরগির মাংসটাও কষানো হয়েছে, মাছটা না চুলা বন্ধ করে দিয়েছি। তো এখন মুরগির মাংস দিয়ে আমরা খাবো না, মাংস না সরি গোশত বলা উচিত, মুখ দিয়ে চলে আসে। তো গোশতটা পরে ওরাই খায়, আসলে আমরা বেশি একটা মুরগির গোশত খেতে পছন্দ করি না। তো মাছ দিয়ে খাবো। মাছটা অনেক কড়া হয়েছে, মানে একদম ঝাল ঝাল ভালোই লাগে এরকম করে রান্না করে রুটি দিয়ে খেতে। তো গতকালকের একটা তেলাপিয়া মাছের মাথা ভাজা ছিল আর কি, ভুনা, তো ওটা রয়ে গিয়েছে, আমি মাছের এক পাশে দিয়ে ঝাল দিয়ে এভাবে নিয়েছি, তো খাওয়া হয়ে যাবে এই জন্য। তো উনি একটু হেল্প করে দিচ্ছে, মুরগির মাংসগুলো নেড়ে চেড়ে দিচ্ছে। তো এদিক দিয়ে আমরা আসলে নাস্তা করে ফেলছি আমি, উনি এখনও মাথাটা খাচ্ছে। তো মনে পড়লো যে আসলে আজকে রাজউকের উত্তরের রাজউক মডেল কলেজ আর কি যেটা, তো ওটার রেজাল্ট দিচ্ছে অনলাইনে, মানে লাইভ আর কি। তো আমরা দেখতেছি, আমার মুনতাসিরের জন্য অ্যাপ্লাই করেছি, আসলে হবে কি না এখন তো লটারিতে এই বছর, তো আল্লাহ ভালো জানে। এখনও রেজাল্টের কোনো খবর পাচ্ছি না, না হওয়ারই সম্ভাবনা বেশি। লটারি টটারি এগুলো তো আমাদের আসলে ভাগ্য তেমন একটা ভালো না, হয় না। তো তারপর চেষ্টা করেছি, এটা হলো বড় বিষয়। তো এদিক দিয়ে এগুলো আসলে অর্ডারই ছিল, আমি একটু কালার করে নিয়েছি, এগুলো ঠিকঠাক করে নিচ্ছি, ডেলিভারিতে যাবে। তো যারা আসলে কিছু করতে চান ঘরে বসে যে যেটা পারেন, আপনার হাতের কাছে যেটাই আছে, আপনারা চাইলে মানুষের চাহিদা কী, তারপর আপনি কোনটা করতে পারবেন, ঘরে বসে অনায়াসে অনলাইন বিজনেস করতে পারেন। তো এখন একটু চা খাবো, চা বসিয়ে দিয়েছি, নাস্তা খাওয়া শেষ। আমরা দুজন চাটা সকালবেলা একটু না হলেই নয়, মাঝে মধ্যে গ্যাপ হয়, যে সময় খেতে ইচ্ছে করে না, খাওয়া হয় না, বেশিরভাগ খাওয়া হয় এক কাপ চা, বিকেলে বেশি একটা খাওয়া হয় না, সকালটাই হয়। এখানে আমি দুধ চিনি নিয়ে নিচ্ছি আর চায়ের লিকারটা করে নিচ্ছি আগে। তো অনেকে হয়তো দুধ জাল দিয়ে তারপরে পাতা দেন, আমি ওইভাবে বেশি একটা পছন্দ করি না, এভাবে করি বেশিরভাগ চাটা। তো পরোটা সবগুলো ভেজে নেওয়াতে অনেকগুলো রয়ে গিয়েছে, এগুলো বক্সে রেখে দিব, ওরা আবার বিকেলে খাবে এই জন্য।
তো রাজুকে আসলে কোন আপুদের বাচ্চাদের অ্যাপ্লাই করেছেন, কোন ক্লাসে কার জন্য কমেন্ট করে জানাবেন। আমি তো 6-এর জন্য করেছি, আল্লাহ ভালো জানে, হবে না এটা আর কি, তারপরেও করার চেষ্টা করা। তো কার ভাগ্য ভালো একটু কমেন্ট করে জানাবেন কার এসেছে। তো এদিক দিয়ে আসলে আমরা কান্ট্রি বয় যে কোম্পানি সেখান থেকে দুধ নেই, তো ওদের দুধগুলো <laughs> আসলে মাঝে মধ্যে এরকম ফেটে যায়, ছানা হয়ে যায় আর কি। তো ওরা আবার নিয়ে যায়, মানে যখন বলি যে নষ্ট হয়ে গেছে তো এটা ফেরত দিয়ে দিতে হয়, মানে ঢুকিয়ে ওদেরকে জমা দিতে হয় আর কি। তো ওরা আবার চেঞ্জ করে মানে আবার নতুন দেয়।
তো আমি সেই কাজটাই করছি এখন। এটা
বোতলে ঢুকিয়ে অনেকগুলো পড়ে গিয়েছে, বোতলে ঢুকিয়ে এখন দিয়ে দিচ্ছি, লিফটে দিয়ে দিচ্ছি, নিচে ওরা নিয়ে নিবে আর কি। তো স্যান্ডউইচ মেকারটা আসলে পরিষ্কার করে নিচ্ছি, কাজ শেষে সাথে সাথে পরিষ্কার করে নিলে ভালো, না হয় কাজ পড়ে থাকবে পরে করব বললে। তো একটু যখন কাজ করা হয় কিন্তু অনেক পড়ে, এদিকে সেদিকে ফোটা পড়ে আটা, তারপরে যে জিনিসগুলো আমরা করি তো সেগুলো একটু সাথে সাথে করে নিলে ভালো। তো আমি একটু করে নিচ্ছি, মুছে নিচ্ছি আর কি, অনেক জায়গায় একটু ডো পড়ে আছে, তো একটু টিস্যুর সাহায্যে প্রথমে আমি রুমাল দিয়ে মুছে নিয়েছি, তারপর টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তো আমার আজকের ব্লগটি এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার যে নিয়মিত ব্লগ যায় সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, লাইকটিও দিয়ে দিবেন কষ্ট করে। আপনাদের একটি লাইক আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদেরকেও সবাইকে অনেক ভালো রাখুক, এই দোয়া করে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।